অন্ধকার একটি ঘরে কিছু একটা ভেবে অট্ট হাসিতে ফেটে পড়ে অচেনা ব্যক্তিটি। দরজাটা কেউ নক করায় তার ভাবনার ছেদ পড়ে। অচেনা ব্যক্তিটি বলল, কে? স্যার আমি গুপ্তচর। অচেনা ব্যক্তিটি বলল, কি খবর এনেছো? স্যার, আমান স্যার দেশে ফিরেছে। অচেনা ব্যক্তি বলল, ওয়াও, তার মানে আমাদের প্ল্যান মাফিক সবই হচ্ছে। কথাটা বাঁকা হেসে বলল, জি স্যার। অচেনা ব্যক্তিটি বলল, গুড, ভেরি গুড। এইবার এই অয়ন চৌধুরী, রিমি খান আর আমান শেখ এই তিনজন একে অপরকে ভুল বুঝবে, তারপর একে অপরের ক্ষতি করবে। এদিকে আমাদের রাস্তা ক্লিয়ার। কথাটা শয়তানি হাসি দিয়ে বলল, ঠিক বলেছেন বস। অচেনা ব্যক্তি বলল, খেলা বেশ জমে উঠবে, কি বল? একদম স্যার। পেছনে ঘুরে দেখি অয়ন ভাইয়া। তখনই মনে পড়ে গেল কিছুক্ষণের আগের ঘটনাটা। খুব অভিমান হচ্ছে, খুব। অয়ন ভাইয়া আমার উত্তর না পেয়ে আবারও জিজ্ঞাসা করলো, কিরে তুই পুলিশ স্টেশনে এখানে কি করছিস? রিমি বলল, তুমি এখানে কি করছো? আমি অফিসে যাচ্ছিলাম, তোকে দেখলাম তুই এখানে দাঁড়িয়ে, তাই জিজ্ঞাসা করলাম তুই এখানে কেন? সন্দেহের দৃষ্টিতে বলল। আমি ভেংচি কেটে বলি, সেটা তোমার না জানলেও চলবে। অনেক রাগ হচ্ছে লোকটার উপর। অয়ন ভাইয়াকে কোনো কথা বলতে না দিয়ে গাড়ি নিয়ে বাড়ির দিকে ব্যাক করি। অয়ন ভাইয়া হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, হয়তো বুঝতে পারছে না কি হচ্ছে। তাই রকিং চেয়ারে বসে আছি আর ভাবছি কি হবে, কিছুই বুঝে উঠতে পারছি না। আচ্ছা, আমার সাথে আমানের শত্রুতাটা বুঝলাম, কিন্তু অয়ন ভাইয়াকে ও কিভাবে চেনে? যখন আমানের সাথে আমার পরিচয় হয় তখন অয়ন ভাইয়া বিদেশে ছিল। অয়ন ভাইয়া আর আমানের মধ্যকার সম্পর্ক কি? না না, মাথা হ্যাং হয়ে আসছে, মাথাটা ঠান্ডা করতে হবে। হ্যাঁ, এখন একটু শাওয়ার নিয়ে আসতে হবে। আমান বেডে শুয়ে আছে, এক ধ্যানে তার ফোনের ওয়ালপেপারে তাকিয়ে আছে। একটা 22 থেকে 23 বছরের একটি মিষ্টি দেখতে মেয়ের ছবি। আমানের চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। বনু জানিস, আমিও তোর মতো ধোকা খেয়েছি ভালোবাসায়।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ানএক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
তুই যেমন ওই মানুষরূপী শয়তান অয়ন চৌধুরীকে ভালোবেসে বিশ্বাস করেছিলি, তেমনি আমিও আমার রিমি পাখিকে অনেক ভালোবাসতাম। কিন্তু ও আমাকে বিনা দোষে সবার সামনে অপমান করলো। ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না। অয়ন চৌধুরী আর রিমি খানের জীবনে নরকময় করে তুলব। তখনই আমানের বাবা মিস্টার শরীফ আসে। আমানের বাবা বলল, শুনলাম তুমি নাকি বাংলাদেশে ফিরেছ? গম্ভীর কণ্ঠে বলল। আমান বলল, জি বাবা। আমানের বাবা বলল, আমার মনে হয় তোমার ওইখানে না যাওয়াই ভালো। আমান বলল, কি বলছো তুমি বাবা, আমি ওদেরকে এমনি এমনি ছাড়বো? নেভার। আমান শেখ কাউকে ছাড়বে না। আমানের বাবা বলল, দেখো আমান, তুমি যাই করবে একটু বুঝে শুনে করবে, সব খোঁজ নিয়ে দেখো। এমনিই আমার মেয়েটাকে হারিয়েছি, এখন যদি তোমার কিছু হয় তখন? আমান বলল, তুমি চিন্তা করো না বাবা, এইবার যা ক্ষতি হবে সব ওদের হবে। কথাটা বাঁকা হেসে বলল। পায়েল মুখ গোমরা করে লিভিং রুমে বসে আছে। মিসেস নিশি মানে অয়নের মা উপরে যাচ্ছিল। পায়েলকে এইভাবে দেখে পায়েলের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, কি রে, তুই এইভাবে মুখ গোমরা করে আছিস কেন? পায়েল বলল, আরে বলো না, আমি অয়নকে জড়িয়ে ধরেছি বলে আমাকে কত কথা শোনালো, ন্যাকা কান্না করে বলল। মিসেস নিশি মানে অয়নের মা বলল, আরে আমার বাচ্চা, কান্না করিস না, শোন, আমার ছেলেটার মাথাটা ওই মেয়েটা চিবিয়ে খেয়েছে, তাই এইরকম করছে। আর তোকে এখানে কেন এনেছি বল? পায়েল বলল, যাতে তোমার ছেলেকে আমার দিকে ফিরিয়ে আনতে পারি। অয়নের মা বলল, তাহলে তুই পারবি না ওই অনুক্ষণের মেয়েটার হাত থেকে আমার ছেলেকে বাঁচাতে? তো আমাকে হবেই। এদিকে অনেকক্ষণ শাওয়ার নেওয়ার জন্য আমার চোখ দুটো লাল হয়ে রয়েছে। ওয়াশরুম থেকে বের হয়েই আরেক দফা অবাক হই, এ কি, এই অয়ন ভাইয়াটা এখানে কেন? বজ্জাতটা আমার খাটে শুয়ে আনমনে ফেসবুকিং করছে। আমি জোরে চিৎকার দিয়ে বললাম, এই আপনি এখানে কি করছেন? আমার চিৎকারে অয়ন ভাইয়া শোয়া থেকে উঠে বসলেন। কিছু বলতে যাবেন তার আগেই তিনি স্তব্ধ হয়ে যায়, কেননা আমার ভেজা চুলগুলো কোমর অবধি নেমেছে, চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে। কালো রঙের একটা থ্রি পিস পরেছি, যেটা শরীরের সাথে লেপ্টে আছে। অয়ন ভাইয়ার চোখে স্পষ্ট নেশা কাজ করছে, যা আমি ভালো করেই বুঝতে পারছি। অয়ন আনমনেই বলে উঠল, মাশাল্লাহ। এই বলে অয়ন ভাইয়া আমার দিকে এগিয়ে আসছে আর আমি ভয়ে পিছিয়ে যাচ্ছি। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, এদিকে আগাচ্ছেন কেন? অয়ন বলল, তুই পিছাচ্ছিস বলে। রিমি বলল, আপনি এখানে কেন এত রাতে? অয়ন বলল, তোকে দেখতে এসেছি, বাঁকা হেসে বলল। রিমি বলল, কি? আমার চোখের সামনে অয়ন ভাইয়ার নিথর দেহ পড়ে আছে। আমার সামনেই আমান তার রক্ত লাগা ছুরিখানা পরিষ্কার করছে। আমি অয়ন ভাইয়ার কাছে যাব তার আগেই খপ করে আমান আমার হাতটা ধরে ফেলে। আমি প্রাণপণ ছোটার চেষ্টা করছি, কিন্তু আমি যত চেষ্টা করছি আমান আমাকে তত চেপে ধরছে। রিমি বলল, আমান আমাকে ছাড়ো, ছাড়ো বলছি, প্লিজ আমাকে আমার অয়ন ভাইয়ার কাছে যেতে দাও। কথাটা কাঁপতে কাঁপতে বলল। আমান বলল, রিমি পাখি, তুমি তো জানো তোমার চোখের জল আমি সহ্য করতে পারি না, শয়তানি হাসি দিয়ে বলল। আমি আমানের থেকে নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করেই যাচ্ছি, কিন্তু পারছি না। আমান আমাকে টানতে টানতে কোথায় যেন নিয়ে যাচ্ছে। আমি চিৎকার করে যাচ্ছি। রিমি বলল, অয়ন ভাইয়া, অয়ন ভাইয়া, ওঠো, ওঠো প্লিজ। অয়ন ভাইয়ার রক্তে পুরো মেঝে ভেসে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে। ধরফড়িয়ে উঠে পড়ি আমি। এ কি, আমি তো আমার বিছানায় শুয়ে আছি। আমারই ঘরের ঘড়ির দিকে তাকিয়ে দেখি ভোর 5টা বাজে। তার মানে আমি স্বপ্ন দেখছিলাম। ধন্যবাদ আল্লাহ, অনেক ধন্যবাদ। কিন্তু একটা ভয় রয়েই যায়, কেননা এটা ভোরের স্বপ্ন। না না, এই স্বপ্ন আমি কিছুতেই সত্যি হতে দিতে পারবো না। আমি আমানকে অয়ন ভাইয়ার কোনো ক্ষতি আমি করতে দিব না, মানে দিব না। বারান্দায় গিয়ে চারপাশের প্রকৃতি দেখছি। ভোর এতটা সুন্দর তা না দেখলে বুঝতাম না। চারদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, শীতল হাওয়া বয়ে যাচ্ছে। বাতাসের সাথে আমার অবাধ্য চুলগুলো বাতাসের সাথে উড়ছে। ইচ্ছা করেই আমি চুলগুলো ছেড়ে দিলাম। সত্যি অনেক ভালো লাগছে। আজকে স্বপ্নটার কথা ভুলেই গেলাম। অয়ন প্রতি ভোরে জগিং করতে বের হয়, এটা তার রুটিনের মধ্যে পড়ে। এইসব ব্যাপারে সে যথেষ্ট সচেতন।
আজও তার ব্যতিক্রম হয়নি। অয়ন জগিং করছে, রিমিদের বাড়ি দিয়ে ক্রস করছিল। হঠাৎ তার চোখ আটকে যায় তার সামনে পরীর দিকে, তার রিমি পরীর দিকে। বারান্দায় দাঁড়িয়ে চোখ বন্ধ করে আছে। পরনে একটা ব্লু সাদা টপস আর গলায় ওড়না পেঁচানো। ঘুম ঘুম মুখে কোনো মেকআপের চিহ্ন নেই, যেন ফোটা পদ্মফুল। অয়ন আর দেরি না করে তার ফোনে তার রিমির কয়েকটা ছবি তোলে। রিমি অগোচরে, কিন্তু অয়ন বুঝতে পারছে না রিমি এত ভোরবেলা কিভাবে উঠল। সচরাচর মহারানীর উঠতে দুপুর 12টা বাজে। এইসব ভাবতে ভাবতে আনমনে হেসে ওঠে অয়ন। বারান্দায় দাঁড়িয়ে প্রকৃতির দৃশ্য উপভোগ করছি আর ভাবছি কাল রাতের কথা। কাল রাতে অয়ন বলল, তোকে দেখতে এসেছি। রিমি বলল, কি? অয়ন ভাইয়া একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, তোর কি মনে হয় আমি তোর মতো পেতনিকে দেখতে এসেছি? আমি এসেছিলাম মৌয়ের সাথে দেখা করতে, বেচারা দেবরের কি অবস্থা তার জানার জন্য। রিমি বলল, নিজে ওকে হসপিটালে পাঠিয়ে নিজে ওর খবর নিতে এসেছেন? অয়ন বলল, কেন, তোর কষ্ট লাগছে? হ্যাঁ লাগছে, আপনার কি? আমার এই কথাটা শোনার পর অয়ন ভাইয়ার চোখ রক্তবর্ণ ধারণ করে। আমার দিকে তেড়ে এসে আমার গাল চেপে বলল, কি বললি ইডিয়েট? আমি ভাইয়ার এরকম রূপ দেখে অনেকটাই ভয় পেয়ে গেলাম। তারপরেও কাপা গলায় বললাম, আমি ওর জন্য লাগতে পারি কেন? আপনাকে যে পায়েল আপু জড়িয়ে ধরে কিস করতে পারে তখন? কথাটা অভিমানী সুরে বলল। অয়ন ভাইয়া আমার কথাটায় আমার গাল ছেড়ে দিল, হয়তো অনেকটাই অবাক হয়ে গেছে। অয়ন বলল, তুই কি করে জানলি? রিমি বলল, কেন, খুব অসুবিধা হয়ে গেল? কথাটা রাগী কণ্ঠে বলল। অয়ন বলল, তার মানে তুই আজকে আমাদের বাসায় গিয়েছিলি, কিন্তু আমি যতটুকু জানি তুই আমাদের বাড়িতে খুব কম যাস। রিমি বলল, আমি গিয়েছিলাম কেন আপনি ওইরকম করলেন অজয়ের সাথে, কিন্তু গিয়ে দেখলাম আপনাদের প্রেমলীলা। অয়ন ভাইয়া আমার কথা শুনে অনেকটা রেগে গেলেন। Just shut up Rimi, Payel আজকে এসেছে আর তুই জানিস না ও কেমন গায়ে পড়া মেয়ে, ও নিজে আমাকে জড়িয়ে ধরেছে ইডিয়েট। আমি রেগে কিছু বলতে যাবো তার আগেই অয়ন ভাইয়া কিছু একটা ভেবে আমাকে থামিয়ে দিয়ে বলল, ওয়েট ওয়েট, এমন নয় তো তুই জেলাস ফিল করছিলি? বাঁকা হেসে বলল। এরকম প্রশ্নে আমি অনেকটাই অস্বস্তি বোধ করছি, কি বলবো আমি এখন? অয়ন ভাইয়া একটা ডেভিল স্মাইল দিয়ে আমার দিকে এগোচ্ছে আর বলছে, কি রে উত্তর দে। আমি আর পিছাচ্ছি, কি উত্তর দিব? আমি পেঁচাতে পিছাতে দেয়ালের সাথে পিঠ ঠেকে যায়। অয়ন ভাইয়া একদম আমার কাছে চলে আসে। অয়ন ভাইয়ার গরম নিঃশ্বাস আমার মুখে পড়ছে। অয়ন ভাইয়া টুপ করে আমার গালে কিস করে দেয় আর আমি ফ্রিজ হয়ে যাই। আমার কানে ফিসফিস করে বলে, গুড নাইট, আর ঘুমিয়ে পড়ো রিমি পরি। রিমি পরি এই শব্দটা শোনার পরে আমার শরীরে কেমন যেন বিদ্যুৎ বয়ে গেল। আজকে সবাই অনেক ব্যস্ত, কেননা আজকে মৌয়াপুর মেহেদি প্লাস সঙ্গীত, বাড়িতে মেহমান আসা শুরু করে দিয়েছে। শুনলাম ওই পায়েল পেতনিটাও নাকি আসবে। উফ, ওই পেতনিটা একটা গায়ে পড়া মেয়ে, যখনই আসি খালি অয়ন ভাইয়ের পেছনে পিছনে ঘুরঘুর করে। দেখলাম অয়ন ভাইরা চলে এসেছে, ওই পায়েল পেতনিটাও এসেছে। তখনই কাকিমণির ডাক, কিরে রিমি, রিকমণি কই তোরা? দেখ কতদিন পর পায়েল এসেছে। পায়েল বলল, আরে কাকিমণি ব্যস্ত হবেন না, আচ্ছা মৌ আপু কোথায়? কাকিমণি বলল, ও তো পার্লারে, এখন ওর বান্ধবীদের সাথে গেছে, সন্ধ্যার আগে ফিরবে বলে মনে হয় না। আচ্ছা অয়ন, অয়ন ভাইয়াকে উদ্দেশ্য করে বলল। অয়ন বলল, জি কাকিমণি। কাকিমণি বলল, আন্টি, আপা আর ভাইয়া কোথায়? অয়ন বলল, মা বাবা আর দিদুন সন্ধ্যায় আসবে। ততক্ষণে আমি নিচে চলে আসলাম। রিমি বলল, কেমন আছো পায়েল আপু? পায়েল আপু আমাকে দেখে কিছুটা বিরক্ত বোধ করলেন, সেটা খুব ভালোভাবেই বুঝতে পারছি। তাও মুখে হাসি ফুটিয়ে উত্তর দিল, এই তো ভালো, তুমি কেমন আছো? রিমি বলল, এই তো ভালো। পায়েল বলল, সবাই নাকি পার্লারে গেছে, তুমি যাওনি কেন?
রিমি বলল, আমার এইসব পছন্দ না, বাসায় আমি বেশি কমফোর্টেবল। আমার কথার মাঝেই অয়ন ভাইয়া বলে উঠলেন, এমনি ওকে যা পেতনি লাগে, পার্লারে গেলে তো শাকচুন্নির দাদি লাগবে। এই বলে অট্টহাসিতে ফেটে পড়লেন। কাকিমণি মুচকি হাসছে, পায়েলাপুর ঠোঁটেও ডেভিল স্মাইল। এই লোকটাও না আমাকে সবসময় এইরকম করে। পায়েলাপু ন্যাকামি করে বলে উঠল, আহ অয়ন, এইভাবে বলো না, বাচ্চা মেয়েটা সবসময় সত্যি কথা বলতে নেই। এই কথাতে কাকিমণি খানিকটা অসন্তুষ্ট হলেন। আমি অভিমানী স্বরে বলে উঠলাম, আমি তো পায়েলাপুর মতো এত ফর্সা বা স্টাইলিশ নই, তাই আমাকে পেতনি লাগবেই। এই বলে আমি উপরে চলে গেলাম। আমার কথায় অয়ন ভাইয়া খানিকটা অবাক হলেন। অয়ন বলল, ওহ শিট, ও কি মাইন্ড করেছে? আমি তো জাস্ট মজা করছিলাম, কথাটা মনে মনে বলল। অয়ন ভাইয়া যেই উপরে যাবে তখনই পায়েল আপু আটকালো। পায়েল বলল, কোথায় যাচ্ছ অয়ন? অয়ন বলল, আমার উপরে একটু কাজ আছে। পায়েল বলল, কি এমন কাজ? অয়ন বলল, সব কিছু কি তোমাকে বলে যেতে হবে? পায়েল বলল, এইভাবে রেগে যাচ্ছ কেন? তাহলে আমিও যাব তোমার সাথে। অয়ন বলল, নো, তোমার কোনো দরকার নেই। পায়েল বলল, তাহলে আমি কি করবো একা একা? তখনই কাকিমণি বলল, পায়েল, একটু পর মিনিও পার্লারে চলে যাবে, তুমি বরং ওর সাথে চলে যাও। তখনই মিনি চলে আসে। হ্যাঁ পায়েল আপু চলো, তুমি আমার সাথে চলো। পায়েল বলল, আমি যদি চলে যাই তখন যদি ওই মেয়েটা অয়নের পিছে ঘরে, খালামণি আমাকে বারবার নিষেধ করেছে অয়নকে একা না ছাড়তে, কিন্তু আমি যদি পার্লারে না যাই তাহলে আমাকে সুন্দর লাগবে না। ওহ না না, এইটা হতে পারে না, আজকে অনুষ্ঠানে আমাকেই সবচেয়ে বেশি সুন্দর লাগবে। ইয়েস, তখন অয়ন আমার পেছনেই ঘুরবে, কথাটা মনে মনে ভাবলো। পায়েল বলল, হ্যাঁ আমি যাব। মিনি বলল, তাহলে চলো। মিনি আর পায়েল পার্লারের উদ্দেশ্যে বের হলো। কাকিমণিও রান্নাঘরের দিকে চলে গেল। অয়ন একটা শ্বাস নিয়ে উপরের দিকে হাঁটা ধরলো। অনেক রাগ হচ্ছে, প্রচুর। আমি নাকি শাকচুন্নির নানির মতো দেখতে লাগবো, আর তোর ওই পায়েল শাকচুন্নি অনেক সুন্দর, খাটাস পোলা, তোর ধান্দাকে আমি বুঝি না। আমি এইসব বকবক করছি তখনই রিকের ডাকে হুঁশ আসে। রিক বলল, দি তুই এত বকবক কি করছিস? আমি চোখের পানি মুছে ওর দিকে তাকিয়ে বলি, কই কিছু না তো। রিক বলল, আমাকে মিথ্যা বলো না, আমি দেখেছি ওই পায়েল আপু একটা শাকচুন্নি, আর অয়ন ভাইয়া তোমাকে কিভাবে ওইসব বলতে পারে? আমার দি হলো সব থেকে সুন্দর। আমি রিকের কথা শুনে হেসে দেই, ওর চুলগুলো নাড়িয়ে বলি, তাই নাকি? হ্যাঁ দি, তুমি এই রিক হ্যান্ডসাম বয়, সব মেয়ের ক্রাশে দি, কখনো পেতনি হতেই পারো না। আমি রিকের কথা শুনে হা হয়ে আছি। ওর কান মলে দিয়ে বলি, ওরে পাকনা, এই বয়সেই সবার ক্রাশ। মুচকি হাসি দিয়ে বলি, আহ দি ছাড়ো, তুমি জাতির ক্রাশকে এইভাবে ইনসাল্ট করতে পারো না। আমি ওর কান ছেড়ে দিয়ে বলি, ওরে পুচকে ছেলে তাই না, দাঁড়া। এই বলে আমি ওকে মারতে ওর পেছনে দৌড়ালাম, আর ও আমার থেকে বাঁচার জন্য ছুটে চলেছে। আমাদের এইসব বাচ্চামো দেখে আড়াল থেকে অয়ন ভাইয়া হেসে চলেছে, যা আমি খেয়াল করিনি। রিক দৌড়াতে দৌড়াতে দরজার কাছে চলে আসে। আমি ওকে ধরতে দরজার কাছে যাই, কিন্তু দরজায় আমার প্লাজো বেজে যেই না আমি পড়তে যাব, অমনি অয়ন ভাইয়া আমাকে ধরে ফেলে। আমরা একে অপরের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছি। রিক আমাদের এই সিন দেখে মুচকি হেসে বলে, রাজা কো রানী সে প্যার হো গেয়া, এই বলে একটা সিটি মারে। আমরা ওর এইসব কাণ্ডে একে অপরের থেকে দূরে সরে যাই। খুব লজ্জা লাগছে, আর অয়ন ভাইয়া বাঁকা হাসছে। বুঝি না এই লোকটার লজ্জা বলতে কিছুই নাই, এই টাইমে কেমনে হাসে। আমি রেগে রিককে কিছু বলতে যাব তার আগেই রিক ভৌ দৌড় মারে। আমিও কিছু না বলে যেই না বেরোতে যাব তার আগেই অয়ন ভাইয়া খপ করে আমার হাত ধরে ফেলে। আমি রাগী চোখে অয়ন ভাইয়ার দিকে তাকিয়ে বলি, কি হচ্ছে এটা, হাত ছাড়ুন।
যদি না ছাড়ি? Don't care ভাব নিয়ে বলল। রিমি বলল, আমি তো পেতনির মতো দেখতে, তাই না? শাকচুনির নানি, আমার হাত ধরবেন কেন? যান যান, আপনার পায়েল সুন্দরীর কাছে যান। অয়ন বলল, যা ভেবেছিলাম তাই মহারানী খেপেছে, মনে মনে ভাবল। অয়ন ভাইয়া আমার দিকে অনেকটা ঝুঁকে বললেন, কিন্তু এই পেতনির প্রেমেই তো একজন মরে গেছে, সেটা কি এই পেতনিটা জানে? কথাটা নেশাক্ত কণ্ঠে বলল। অয়ন ভাইয়ার এমন কথায় খানিকটা ভ্যাবাচেকা খেয়ে গেলাম, অনেক লজ্জা লাগছে। আর অয়ন তার রিমিপরির লজ্জামাখা মুখ দেখে যেন হারিয়ে যাচ্ছে। অয়ন ভাইয়া নিজের মুখ আমার দিকে আনছে। আমি বুঝতে পারছি বেশিক্ষণ এখানে থাকলে নিশ্চয়ই কোনো অঘটন ঘটবে, তাই অয়ন ভাইয়াকে আস্তে ধাক্কা দিয়ে চলে আসলাম। আর অয়ন ভাইয়া দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে বাঁকা হেসে বললেন, রাজা কো রানী সে প্যার হো গয়া। Wow, interesting. Rocking চেয়ারে রিমির ছবির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমান। যতই রিমিকে ঘৃণা করুক সে, একদিন হলেও ভালোবাসত রিমিকে। তখনই আমানের ফোনে একটা ফোন বেজে ওঠে, অচেনা নাম্বার। আমান ফোনটা রিসিভ করে বলে, হ্যালো, কে? অচেনা ব্যক্তিটা বলল, আপনার শুভাকাঙ্ক্ষী। কথাটা বাঁকা হেসে বলল। আমান বলল, মানে? অচেনা ব্যক্তিটি বলল, এইদিকে আপনি আমেরিকায় পড়ে আছেন, ওইদিকে রিমি খান আর অয়ন চৌধুরী তাদের প্রেমের লীলাখেলা করছে। আমান বলল, হোয়াট? অচেনা ব্যক্তিটা বলল, একদম তাড়াতাড়ি দেশে ফিরুন, না হলে আপনারই লস। আমান বলল, কিন্তু আপনি কে? অচেনা ব্যক্তিটা বলল, ওই যে বললাম না, আপনার শুভাকাঙ্ক্ষী। Okay, bye. আমানের ফর্সা মুখ মুহূর্তেই লাল আভা ধারণ করেছে, চোখ দিয়ে যেন সবকিছু শেষ করে দেবে। আমান বলল, রিমি পাখি, তোমাকে এত ভয় দেখালাম, তাও তোমার একটুও সাহস কমল না, আগের মতোই রয়ে গেলে। এইবার দেখো আমান কি করে। এই বলে আমান ঘরের সবকিছু ভাঙতে লাগলো। সব স্টাফরা ভয়ে যাচ্ছেও না। নিচে মিজান সাহেব ডাইনিং টেবিলে মাথায় হাত দিয়ে বসে আছে, কেননা তার ছেলের রাগ উঠলে তিনিও তাকে সামলাতে পারেন না। আসসালামু আলাইকুম। গল্পটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।